বয়স্কদের পরার জন্য তো শাড়ি দিচ্ছি, দিচ্ছি না কি বলো, কত টাইপের শাড়ি দিচ্ছি, তাও বলছো দিদি তুমি সব ডার্ক কালার দেখাচ্ছ, ডার্ক কালার দেখাচ্ছ। দেখো তো এই শাড়িগুলো পছন্দ হয় কিনা, পুরোটা জাল ওয়ার্কের ওপর যাবে, কারণ দেখো কালারগুলো একদম তোমার যাচ্ছে সব হোয়াইট বেস, মানে অফ হোয়াইট বেস যাবে, কিন্তু জাল ওয়ার্কের উপর যাচ্ছে। আর পাড়ের ডিজাইন বা পাড়ের কালার চলে যাচ্ছে, মানে এক একটা কালার দেবো। যেমন ফার্স্ট আমি যে কালারটা করেছি দেখো স্কাই কালারের ওপর, ঠিক আছে, এই পাচ্ছ স্কাই কালার। তবে এই এই শাড়ি যে শাড়িটা এখন দেখাচ্ছি, এই শাড়িটা আমি বলবো সব বয়সে কিন্তু পরা যাবে। দেখো পুরো জাল কাতান চলে যাচ্ছে একদম তোমার হোয়াইট বেসের ওপর, ঠিক আছে, বেস কালারটা চলে যাবে তোমার হোয়াইটের ওপর, মানে মিল্কি হোয়াইট একটু অফ হোয়াইট ঘাসা, আর বর্ডার পোর্শন যাবে একদম তোমার প্রত্যেকটা কন্ট্রাস্টের বর্ডার পোর্শন পাবে। এটা পাচ্ছ স্কাইয়ের ওপর, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ। আঁচলটাও চলে যাচ্ছে গর্জাসের উপর, অল ওভারটা দেখো স্কাইয়ের পুরো মিনা করা আছে, আর অল ওভার জাস্ট কাজ দেখো ফাটাফাটি লাগছে। আর বিপিটা অসম্ভব সুন্দর, একদম বেনারসির বিপি দেওয়া হয়েছে। দেখো এই পাচ্ছ ছোট ছোট বুটার ওপর বিপি, আর স্লিভস এর বর্ডারে এই এত বড় একটা কাজ পাচ্ছ। দেখো স্লিভস এর বর্ডারটা একদম চওড়া বর্ডার পেয়ে যাচ্ছে। ওকে, ব্যাক পোর্শনে ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোটা ইন্টারলক করা। প্রাইস পাবে মাত্র ট্রিপল নাইনে, ট্রিপল নাইন তো এটা ট্রিপল নাইনে পাচ্ছ, একদম এরকম সুন্দর জাল ওয়ার্কের ওপর কাতান পাচ্ছ মাত্র মাত্র ট্রিপল নাইনে, কিন্তু হোয়াইট বেসের ওপর। চলো নেক্সট কালারটা দেখে নাও, একদম টু ফোল্ড করে নে তাহলেই মিটে যাবে, আমাকে ধরিয়ে দে তাড়াতাড়ি করে। চলো নেক্সট কালারটা চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম বাটাল গ্রিনের ওপর। জাস্ট দেখো, ধরো তো বাটাল গ্রিন কালারটা দেখে নাও, একদম আঁচল চলে যাচ্ছে জাস্ট বাটাল গ্রিনের ওপর, ঠিক আছে। আচ্ছা বর্ডারও চলে যাবে জাস্ট বাটাল গ্রিনের ওপর, কালারটা জাস্ট দেখো। এই পাচ্ছ বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ। আচ্ছা আঁচলটা দেখিয়ে দিই, দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, গর্জিয়াস লুক। এন্ড এই যাচ্ছি অল ওভার মিনাকারি ওয়ার্ক, পুরোটা দেখো একদম বাটাল গ্রিন দিয়ে পুরোটা মিনা করা যাচ্ছে। দেখো একদম গোল্ডেনের কাজ পাচ্ছ অল ওভারটা। যারা ভাবছো একদম বেনারসির মতো একটা শাড়ি পরবো কিন্তু হালকা ফুলকা হবে, তার উপর প্রাইসটাও রিজনেবল হবে, যে এজের দিদিরা আছো তাদের জন্য বলছি, বা অনেকেরই এরকম আছে যারা ধরো পুজোর পর বিয়ের অকেশন আছে, সেই দিদিদের বলছি যা সেসব শাড়ি নিয়ে নাও। একদম ট্রিপল নাইনে পাচ্ছ, অল ওভার লুক যাচ্ছে এরকম সুন্দর। অ্যান্ড বিপি চলে যাচ্ছে বেনারসির বিপি, বিপিটা সুন্দর করে বানিয়ে নেবে, স্লিভসের বর্ডার এই কাজটা নেবে, জাস্ট বলবো একদম ফাটাফাটি লুকে অ্যান্ড হালকা ফুলকা পুরো লাইট ওয়েটের ওপর পাবে। কারণ যারা বেনারসির মতো ভারী শাড়ি পরতে পারো না, ঠিক আছে, তাদের বলবো এইসব শাড়ি পরো। এই কালারটা পেয়ে যাচ্ছ পুরো জাম কালারের ওপর, দেখো জাস্ট জাম কালারের ওপর আঁচলটা চলে যাচ্ছে এরকম সুন্দর জাম কালার অ্যান্ড বডি লুক যাচ্ছে জাস্ট একদম জাল ওয়ার্কের ওপর, অল ওভার লুকটা দেখো দারুণ দেখতে লাগছে, দারুণ। আচ্ছা এই পাচ্ছ বোথ সাইডে এরকমই সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো বোথ সাইডে এরকম চওড়া বর্ডার যাচ্ছে, অল ওভার লুকটা জাস্ট দেখো একদম তার উপর এরকম সুন্দর জাম কালারের মিনেকারি ওয়ার্ক পাচ্ছ, ঠিক আছে। ফটাফটি দেখতে ফাটাফাটি, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও। আর এই চলে গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা, ঠিক আছে। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India. আচ্ছা নেক্সট কালার দেবো, দেখো নেক্সট কালার চলে যাচ্ছি জাস্ট রেডের ওপর, একটু ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে। রেডের ওপর এরকমই সুন্দর কালারটা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো, চল চল এই যাচ্ছি জাস্ট রেড কালারটা দেখো, আঁচল যাচ্ছি এরকমই সুন্দর রেডের ওপর আঁচল পোর্শন পাচ্ছ, গর্জিয়াস দেখতে লাগছে, গর্জিয়াস দেখতে লাগছে, দেখো তো। এই গেল তোমার বোথ সাইডে বর্ডার যাচ্ছে পুরো রেডের ওপর, অল ওভারটা দেখো রেড দিয়ে মিনা অল ওভার এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। আর তোমরা সেম প্যাটার্নেই বিপি পাবে, এই যে তোমার বিপি যাচ্ছে এরকম সুন্দর বিপি পাচ্ছ, একটা সেলফের উপর ওয়ার্ক আছে বিপিতে আর একটা তোমার গোল্ডেনের উপর বিপি যাচ্ছে, স্লিভস এর বর্ডারে এই কাজটা জাস্ট ফাটিয়ে লুক দিচ্ছে, ঠিক আছে। এরও প্রাইস চলে যাবে ট্রিপল নাইন, যার যেটা পছন্দ একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। নেক্সট কালার, আমি এই কালারটা পরেছি, হ্যাঁ আমি এই কালারটা পরেছি, দেখো টিয়া গ্রিন কালার, মানে একদম টিয়া গ্রিনের সাথে এরকমই সুন্দর কম্বিনেশন, মানে পুরোটা যাচ্ছে বর্ডার চলে যাচ্ছে বোথ সাইড এরকম টিয়া গ্রিন বর্ডার। আচ্ছা আঁচল পেয়ে যাচ্ছে এরকম গর্জিয়াস টিয়া গ্রিনের ওপর অল ওভার জাস্ট, যাদের বেনারসির পরার ইচ্ছে আছে বলবো এরকম সুন্দর একটা শাড়ি নাও। এদের দিদিদের আমি বারবার বলবো এইসব শাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না, জাস্ট আবার পাচ্ছ একদম রিজনেবল প্রাইসে ট্রিপল নাইনে। এই চলে যাচ্ছি বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, জাস্ট ওয়াও শাড়ি, কোনো কথা হবে না, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে যার যেটা পছন্দ। নেক্সট কালার চলে যাব, এই যে তোমার পিঙ্ক কম্বিনেশন, রেড দেখিয়ে দিয়েছি, এবার পেয়ে যাবে এই যে পিঙ্কের ওপর, দেখে নাও আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর আঁচল পাচ্ছ। আচ্ছা অল ওভার চলে যাচ্ছি কাজটা একদম জাল ওয়ার্ক, বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ, জাস্ট দেখো একদম বলবো এক্সেলেন্ট দেখতে, যার যেটা পছন্দ। তবে ফার্স্ট ফার্স্ট তবে শোরুমে এসে পেতে চাইলে এইসব শাড়ি অবশ্যই বুকিং করে নাও। ভিডিও শাড়ি তাছাড়া শোরুমে এসে প্রচুর শাড়ি পাবে, প্রচুর শাড়ি পাবে, ঠিক আছে। আর এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এরকম সুন্দর কাজ।